ফাইভ যুদ্ধ বিমান কিনছে ভারত, তোপের মুখের মোদি, ট্রাম্পের চাপেই কি মানতে বাধ্য হলো দিল্লি? বুলেট গতিতে পৃথিবীর দিকে ছুটে আসছে বিশাল গ্রহাণু, আঘাত হানবে কি বাংলাদেশ, ভারত, পাকিস্তানে, কি বলছে নাসা? আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. আবারও ইসরায়েলে হামলার হুমকি দিয়েছে ইরান। এই বিষয়ে পরিকল্পনা এগিয়ে নেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে ইরান কর্তৃপক্ষ। তবে ইরানের পরমাণু স্থাপনায় পাল্টা আঘাতের হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে তেহরান যে কোনো ধরনের হামলা ঠেকাতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমন পরিস্থিতিতে শঙ্কা দেখা দিয়েছে মধ্যপ্রাচ্যে কি আরও একটি যুদ্ধ ছড়িয়ে পড়বে। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্ট।
ইসরায়েলে আবারও হামলা চালানোর চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে ইরান। এরই মাঝে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের ওই হামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে তারা। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ডেপুটি কমান্ডার আলী ফাদাভি জানিয়েছেন, শিগগিরই ইসরায়েলে এই হামলা চালানো হবে। তবে সুস্পষ্ট দিনক্ষণের কথা জানাননি তিনি। বলেছেন, যথাসময়ে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে তেহরান। যুক্তরাষ্ট্রকে সবচেয়ে বড় শয়তান আখ্যা দিয়ে ফাদাভি বলেছেন, কোনো না কোনো রূপে ওয়াশিংটন ও তার সহচররা প্রতিদিনই ইরানের সাথে যুদ্ধে লিপ্ত। সবকিছুর পেছনে কলকাঠি নাড়ার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন তিনি। ইসরায়েলে তৃতীয়বারের মতো হামলা চালানোর হুঁশিয়ারি জানিয়েছেন আইআরজিসির ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেও। তিনি বলেছেন, যুদ্ধ এড়াতে তেহরানকে অবশ্যই সর্বশক্তি নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যুক্তরাষ্ট্রের হুমকি মূলত মনস্তাত্ত্বিক দাবি করে হাজিজাদে বলেন, এরপরও শত্রুরা ইরানের সাথে লাগতে এলে পার পাবে না। প্রতিদিনই ইরান সমরাস্ত্রের মজুদ ও সামরিক শক্তি বাড়াচ্ছে বলে সতর্কতা জানিয়েছেন তিনি। প্রয়োজনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্রের নিকটবর্তী মার্কিন স্থাপনাতেও হামলা চালানো হবে। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা ঠেকানোর সক্ষমতা তেহরানের আছে, বরং শত্রুরা হামলা চালালে সমুচিত জবাব দেয়া হবে। দুই হাজার চব্বিশ সালের তেরো এপ্রিল তিন শতাধিক মিসাইল ও ড্রোন দিয়ে প্রথমবারের মতো ইসরায়েলে ট্রু প্রমিস নামে হামলা চালায় ইরান। সিরিয়ার দামেস্কে আইআরজিসির দুই শীর্ষ জেনারেলকে হত্যার বদলা হিসেবে ওই হামলা চালানো হয় বলে জানায় আইআরজিসি। এরপর ওই বছরের পহেলা October operation true promise two নামে দ্বিতীয় হামলা চালানো হয়। সেবারে প্রায় দুইশো মিসাইল ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে আঘাত হানে। হামাস নেতা ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ নেতা হাসান নাসারাল্লাহকে হত্যার বদলা হিসেবে চালানো হয় সেবারের হামলা। দুই হামলাতেই ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করে ইরান। পরের বার হামলার তীব্রতা আরও ভয়াবহ হবে বলে সতর্ক করছে তারা।
এরই মাঝে গত ষোলো ফেব্রুয়ারি মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর সাথে দেয়া এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানে সরাসরি হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহামও শিগগিরই ইরানের পরমাণু স্থাপনায় হামলার হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের সাথে সমঝোতার বদলে হামলা চালানোকেই প্রাধান্য দেন জানিয়ে গ্রাহাম বলেন, এ ব্যাপারে সিদ্ধান্ত আসছে, যুক্তরাষ্ট্রের উচিত ইসরায়েলকে সহায়তা দেয়া। তবে ধারাবাহিক এসব হুমকির প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটন ও তেল আবিব তেহরানের বিন্দুমাত্র ক্ষতি করার সামর্থ্য রাখে না। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
আমেরিকার প্রায় বাতিল করা ব্যাপক ব্যয়বহুল যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ কিনছে ভারত। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় এই বিমান দিল্লির কাছে বিক্রির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে প্রয়োজন না হলেও কেন এত ব্যয়বহুল যুদ্ধ বিমান কিনছে ভারত, তা নিয়ে নিজ দেশে ব্যাপক তোপের মুখে নরেন্দ্র মোদী। খোদ ট্রাম্প ও ইলন মাস্ক এই এফ থার্টি ফাইভ এর কড়া সমালোচনা করেছেন। তাহলে কি ট্রাম্প প্রশাসনের চাপের কারণে এই বিমান কিনতে বাধ্য হলো ভারত? ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন ইমরান মাহমুদ।